বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা hsc এক্সাম দুই হাজার পঁচিশ সাল দিতে যাচ্ছ তাদের জন্য এবং তোমাদের টেস্ট এক্সামের জন্য কমপ্লিটিং স্টোরি। তো তোমরা ট্রেডিশনাল বা ক্রিয়েটিভ স্টোরি মাত্র একটি ফরম্যাট দিয়ে তুমি কিভাবে ট্রেডিশনাল বা ক্রিয়েটিভ স্টোরি লিখবে সেটার জন্য আজকে হাজির হওয়া। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, মাল্টিপল স্টোরি রাইটিং সিস্টেম, তো এটা শুধুমাত্র যারা hsc রয়েছে তারাই যে এটা শুধু ফলো করতে পারবে তাই না, যদি তুমি এসএসসি থাকো তাহলে তোমরাও ফলো করতে পারো। এসএসসি, hsc, দাখিল, আলিম, নাইন টেনের স্টুডেন্ট যারা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এটা ফলো করতে পারো। তো দেখো, স্টোরি রাইটিংয়ের জন্য তোমাকে যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে যে স্টোরির জন্য কিছু অংশ তোমাকে দিয়ে দেবে স্যাররা, তো যতটুকু দেওয়া আছে ওই অনুযায়ী তোমাকে একটা নাম নির্বাচন করতে হবে আগে। যেমন এখানে তুমি একটা নাম নির্বাচন করলা, হ্যাঁ হতে পারে where there is a will there is a way, এরকম একটা নাম দিলা। ওই গল্পটা পড়ে তারপরে তোমার নামটা সিলেক্ট করতে হবে। এখন যারা এভাবে নামটা লিখতে পারবে না তাদের জন্য একটা শর্টকাট পদ্ধতি বলে দেই যে প্রথমত তুমি লিখবা যে the story of, the story of, এই কথাটা লেখার পরে দেখো এখানে একটু ফাঁকা রাখছি আমি। তো এই ফাঁকা জায়গায় তোমাকে কি করতে হবে, ফাঁকা জায়গায় জাস্ট যাকে নিয়ে গল্পটা তার নামটা দিয়ে দিলেই চলবে, তাহলে তোমার নাম কিন্তু হয়ে গেল। ঠিক আছে, তুমি যদি ওইভাবে নাম দিতে না পারো, যেমন থার্স্টি ক্রো গল্প, এই গল্পের জন্য নামটা হতে পারে where there is a will there is a way. তো এই নামটা তোমার মনে নাই, তাহলে তুমি কি করবা, তাহলে সেই ক্ষেত্রে তুমি লিখবা যে the story of thirsty crow, তাহলে কিন্তু নামটা হয়ে গেল। ওকে, এরপর দেখো যে প্রশ্নে যতটুকু দেওয়া আছে ততটুকু লিখতে হবে। প্রশ্নে যা দেওয়া আছে তাই তুমি লিখে নিবা। লেখার পর তোমাকে কি করতে হবে, এই যে ফরম্যাট, এই ফরম্যাটটা ব্যবহার করতে হবে যে the following lines have been taken from a story, অর্থাৎ এই যে পংক্তিগুলো এটা একটা গল্প থেকে নেওয়া হয়েছে। The story is about, এই গল্পটা যার সম্পর্কে এই ফাঁকা জায়গায় সেই নামটা বসায় দেওয়া। তারপর তোমাকে লিখতে হবে যে the story is very enjoyable, এই যে গল্পটা এটা খুবই উপভোগ্য। It is educative two, মানে এটা শিক্ষণীয় বটে।
The story is a traditional বা ক্রিয়েটিভ স্টোরি। এই গল্পটা হচ্ছে প্রচলিত বা সৃজনশীল গল্প। তো এখন কথা হচ্ছে যে এখানে ট্রেডিশনাল কখন লিখবা আর ক্রিয়েটিভ কখন লিখবা। তো গল্পটা যদি তোমার আগে থেকেই পরিচিত থাকে তাহলে সেক্ষেত্রে তুমি লিখবা ট্রেডিশনাল স্টোরি। আর যদি গল্পটা তোমার কাছে একদমই নতুন মনে হয়, এই গল্প তুমি কোনোদিনও দেখো নাই, শোনো নাই, তাহলে সেক্ষেত্রে তুমি লিখবা ক্রিয়েটিভ স্টোরি। ওকে ওকে এরপর দেখো, there are some characters of the story. অবশ্যই একটা গল্পে কয়েকটি চরিত্র থাকে, তো এজন্য তুমি কি লিখবা? There are some characters of the story, অর্থাৎ এই স্টোরিতে কিছু ক্যারেক্টার্স রয়েছে, কিছু চরিত্র রয়েছে। তারপরে ফাঁকা জায়গায় ওই যে প্রথমে যে নামটা ব্যবহার করছিল ওই নামটা আবার বসায় দাও, ঠিক আছে? যেখানে যেখানে তুমি ফাঁকা জায়গা পাবা ওই জায়গায় নামটা বসে দিতে হবে। হ্যাঁ, যেমন এখানে crow, crow is the main character of the story, অথবা woodcutter, woodcutter is the main character of the story. এরপর কি আছে যে বিসাইডস, বিসাইডস এর পরে আবার ফাঁকা জায়গা পেয়েছো, তাহলে আবার এই গল্পের যে মূল চরিত্র তার নামটা দিয়ে দিতে হবে। তো দেওয়া দিয়ে দেওয়ার ও সরি, এখানে বিসাইডস বসাবা, বিসাইডস বসানোর পরে এইখানে এই মেন ক্যারেক্টার ছাড়া আর কি ক্যারেক্টার আছে, যেমন উডকাটার গল্পে উডকাটার ছাড়াও কিন্তু একটা পরী কিন্তু আছে, তাহলে এই জায়গায় তুমি কি লিখবা? এ ফেইরি কথাটা লিখবা, ঠিক আছে? ওকে, ইন the story লেখার পরে by reading the story we can learn that, এই গল্পটি পড়ে আমরা জানতে পারি যে। এখন দেখো কিছু অংশ ফাঁকা রাখা হয়েছে, এইখানে তোমাকে কিছু কথা বানিয়ে লিখতে হবে এই গল্পটা সম্পর্কে। এখন তুমি ভাবতেছো যে বানিয়ে যদি লিখবো তাহলে আমি আপনার ফরম্যাট কেন দেখতে আসলাম? তো নো প্রবলেম, যারা বানিয়ে লিখতে পারো না তাদের জন্য আমি ডেসক্রিপশন লিখে রেখেছি যে এই ডেসক্রিপশন যদি বসায় দাও তাহলে তোমার গল্পটা হয়ে যাবে। তোমার কাছে যদি মনে হয় যে তোমার যে গল্প সেই গল্পটা গুড সাইড স্টোরি, তাহলে সেই ক্ষেত্রে তুমি এইখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ এই ডেসক্রিপশনগুলো বসায় দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এখানে যে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশন বসায় দিলে হবে। আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি যে এখানে তুমি এই ফাঁকা জায়গায় গল্প অনুযায়ী ইম্পর্টেন্ট পার্ট, অর্থাৎ যেই গল্প, যেমন থ্রাস্টি ক্রো, থ্রাস্টি ক্রো গল্পে এই ক্রোর জন্য মানে কাকের জন্য ইম্পর্টেন্ট কি ছিল? অবশ্যই পানি। তাহলে এই জায়গায় তোমাকে লিখতে হবে ওয়াটার। এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ এই জায়গায় তোমাকে লিখতে হবে ওয়াটার। তো water was very important part of his life, অর্থাৎ পানি তার জন্য গুরুত্বপূর্ণ ছিল, তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। But he felt scarcity of it, কিন্তু সে এর দুষ্প্রাপ্যে পড়ল বা সে এর দুষ্প্রাপ্য অনুভব করলো। He tried heart and soul to survive, say টিকে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করলো, অথবা টু ফাইন্ড it, এটা পাওয়ার জন্য চেষ্টা করলো। He looked here and there but found no way. সে এদিক সেদিকে তাকালো কিন্তু কোনো উপায় পাইল না। He became disappointed, সে হতাশাগ্রস্ত হয়ে পড়লো। ইন the mean time, ওই সময়ে, এ জার বা এ ফেরি বা এ স্পাইডার, সামওয়ান বা সামথিং অ্যাপিয়ার বিফোর হিম, অর্থাৎ একটা কলস, একটা পরী অথবা একটা মাকড়সা, হ্যাঁ, কেউ বা কোনো কিছু তার সামনে হাজির হলো, ঠিক আছে। তো দেখো আমরা এখানে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এ জার কখন লিখবা, যদি সাষ্টিক গল্প আসে, এ ফেরি লিখবা যদি উডকাটার গল্পটা আসে, আর রবার্ট ব্রুসের গল্প যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে তুমি লিখতে পারো এ স্পাইডার, এ স্পাইডার। এখন তুমি কিছুই বুঝতেছো না যে আসলে এখানে আমি এই তিনটা গল্প ছাড়া যদি অন্য কোনো কিছু হয় তাহলে সেক্ষেত্রে কি, তাহলে সেই ক্ষেত্রে সামওয়ান বা সামথিং বসাই দিলেও চলবে, অ্যাপিয়ার বিফোর হিম। তারপরে ইট বা হি, অর্থাৎ এই যে বিষয়গুলো, যেমন যার, যারের, যার যেটা একটা বস্তু, বস্তুর পরিবর্তে ইট বসে তাহলে ইটটা এখানে বসাই দিবা, হ্যাঁ। আর যদি ফেইরি হয় তাহলে সেক্ষেত্রে শি হবে, হ্যাঁ, স্পাইডার তাহলে সেক্ষেত্রে ইট হবে। তো এরকম এই প্রোনাউনটা ব্যবহার করতে হবে। ইট বা হি ইনস্ট্রাক্টেড হিম, এটি তাকে নির্দেশনা দিল। At last he recovered his problem and return home. হ্যাঁ, অবশেষে তার সমস্যার সমাধান হলো এবং সমস্যা কাটিয়ে উঠলো এবং সে বাড়ি ফিরলো। তো এটা হচ্ছে গুড সাইড স্টোরির জন্য। এখন কথা হচ্ছে যে আমরা গুড সাইড স্টোরি কি করে বুঝবো আর ব্যাড সাইড স্টোরি বা কি করে বুঝবো। তো দেখো ব্যাড সাইড স্টোরি তোমাদের স্টোরি রাইটিংয়ের মধ্যে ব্যাড সাইড স্টোরি কিন্তু খুব একটা নাই, একদমই সীমিত। যেমন লোভী ফার্মার, হ্যাঁ, অর্থাৎ লোভী যে কৃষক থাকে তার একটা রাজহংসী থাকে, এই গল্পটা কিন্তু নেগেটিভ, মানে ব্যাড সাইড স্টোরি। হ্যাঁ, এক কথায় মূল গল্প অনুযায়ী, মূল গল্পটা তো অবশ্যই তোমার কোনো না কোনো দিন এটা তুমি পড়ছো, তো মূল গল্পে যদি কোনো নেগেটিভ ক্যারেক্টার থাকে ওইটাই হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? তো ওইটাই কি নেগেটিভ। তো এক কথায় যদি নেগেটিভ কোনো ক্যারেক্টার থাকে, অর্থাৎ ওই গল্পের যে মূল ক্যারেক্টার সেটা যদি আসলে নেগেটিভ ক্যারেক্টার হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে কি মূলত ব্যাড সাইড স্টোরি। হ্যাঁ, যেমন গ্রিডি ফার্মার অথবা মিথ্যাবাদী রাখাল, হ্যাঁ, কিংবা সামথিং লাইক that. হ্যাঁ, তো এরকম যদি থাকে তাহলে তো তোমাকে বুঝতে হবে যে এটা হচ্ছে ব্যাড সাইড স্টোরি, যে ওই গল্পে নেগেটিভ কোনো ক্যারেক্টার আছে নাকি, তাহলে থাকলেই সেটা হচ্ছে ব্যাড সাইড স্টোরি। তো ব্যাড সাইড স্টোরি যদি চলে আসে তাহলে তুমি সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এখানে যে ডিসক্রিপশন আছে সেই ডিসক্রিপশনটা ব্যবহার করতে হবে।
ঠিক আছে, ওই ফাঁকা জায়গায়। Okay, he used to show his bad attitude in the people. সে লোকজনের মাঝে সবসময় ব্যাড অ্যাটিটিউড করতো, মানে খারাপ আচরণ করতো। So people did not like him at all. তাই লোকেরা মোটেও তাকে পছন্দ করতো না। He always laughed at the general people and felt proud himself. সে লোকেদেরকে নিয়ে, সাধারণ মানুষদেরকে নিয়ে সবসময় ঠাট্টা করতো এবং নিজেকে নিয়ে গর্ববোধ করতো। He behaved as if he had been a wise man. সে আচরণ করতো যেন সে একজন জ্ঞানী লোক। ট্রুলি, প্রকৃতপক্ষে, he was not a wise man, সে জ্ঞানী লোক ছিল না। One day while showing his bad manner, যখন সে তার খারাপ আচরণ শোয়িং করতেছিল, দেখাইতেছিল, he lost, এখানে স্টার চিহ্ন করে তুমি লিখতে পারো his beloved thing, অর্থাৎ he lost his beloved thing, সে তার প্রিয় বস্তুটি হারিয়ে ফেলল। He lost it forever, সে এটি চিরদিনের জন্যই হারাইলো। Thus the sinner suffer in the long run. হ্যাঁ, এভাবেই পাপীরা পরিশেষে ভোগে। ঠিক আছে, তুমি ব্যাড সাইড স্টোরির জন্য এই ফরম্যাটটুকু ব্যবহার করতে পারো, মানে এই ডেসক্রিপশনটুকু ব্যবহার করতে পারো। এছাড়া তুমি ইচ্ছা করলে আলাদা আলাদাভাবে যদি ডেসক্রিপশন দিতে চাও তাহলে সেই ক্ষেত্রেও ব্যবহার করতে পারো। সেটা আমি এখানে ইম্পর্টেন্ট যে স্টোরিগুলো সেটার জন্য এই পিডিএফ এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাছাড়া তুমি তোমার যে বই আছে এই বই থেকে কিন্তু ছোট করে তুমি ডেসক্রিপশনগুলো আলাদা করে শিখে নিতে পারো। ঠিক আছে, তো দেখো সময় স্বল্পতার কারণে এখানে সবগুলো বলা সম্ভব না। ঠিক আছে, যে হ্যাপি কবলার, তারপরে ডিভোশন টু মাদার, তারপরে কানিং ফক্স, এরপর আছে এ লায়ার কাউবয়, তারপর আছে কি, তারপর আছে a friend in need is a friend indeed, এই গল্পটা, এরপরে গ্রিডি ফার্মার, তারপরে শেখ সাদির গল্পটা, এগুলো কিন্তু এই পিডিএফ এর মধ্যে এই নোটটা করা আছে। তো যারা এই পিডিএফটা নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করলে আমি এটা তোমাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। আশা করি যে ফরম্যাটটা তোমাদের মধ্যে শেয়ার করছি এই ফরম্যাট দিয়ে তুমি যে কোনো এনি স্টোরি তুমি কমপ্লিট করে ফেলতে পারবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।